আফজাল সাহেব, বয়স 35, কিছুদিন ধরে টয়লেটে মলত্যাগ করার সময় মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে, ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি তো আছেই, তাছাড়া মলত্যাগ শেষে হাতে গোটার মতো কি যেন লাগে। এখানে আফজাল সাহেবের যে সমস্যা সেটি হচ্ছে পাইলস বা অর্শ। বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রতি 10 জনের মধ্যে 2 জন ব্যক্তি জীবনে কোনো না কোনো সময় পাইলস বা অর্শ রোগে ভুগে থাকে। অথচ বেশিরভাগ মানুষ লজ্জা এবং অজ্ঞতার কারণে এ সমস্যা দিনকে দিন আরো ভয়াবহ করে তুলছে। আজকের ভিডিওতে আমরা জানবো পাইলস বা অর্শ কি, পাইলস বা অর্শ কেন হয়, পাইলস বা অর্শের প্রকারভেদ, পাইলস বা অর্শের লক্ষণগুলো কি কি, অথবা কিভাবে বুঝবেন আপনার পাইলস বা অর্শ হয়েছে, পাইলস থেকে মুক্তি পেতে ঘরোয়া সমাধানগুলো কি কি হতে পারে, পাইলস থেকে মুক্তি পেতে যে খাবারগুলো আপনাকে অবশ্যই পরিহার করতে হবে। তারপরে আলোচনা করব তিনটি ঘরোয়া রেমেডি নিয়ে, যেগুলো আপনার রান্নাঘরেই থাকে এবং সেটা কিভাবে ব্যবহার করে আপনি পাইলস থেকে মুক্তি পাবেন সে বিষয়ে আলোচনা করব। সর্বশেষ আলোচনা করব আমার কাছে কোনো রোগী আসলে আমি তাদেরকে কিভাবে পাইলসের চিকিৎসা দিয়ে থাকি। এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই এই পার্টটা মিস করবেন না। পুরো ভিডিওর সারাংশ এই পার্টে আপনি পেয়ে যাবেন। চলেন এখন জেনে নেই পাইলস কি। পাইলস হলো পায়ুপথের একটি রোগ। আমাদের পায়ুপথের চারপাশে অ্যানাল কুশন থাকে, ঠিক এইরকম। এই অ্যানাল কুশন আমাদেরকে মল ধরে রাখতে এবং বের করে দিতে সাহায্য করে। যখন মল ত্যাগের সময় অতিরিক্ত চাপের কারণে এই অ্যানাল কুশনের শিরাগুলো প্রদাহিত হয়, ফুলে যায় এবং রক্ত জমে যায়, তখনই পাইলস বা অর্শ তৈরি হয়। এ সময় ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি হয় এবং মলত্যাগ শেষে গোটার মতো মাংসপিণ্ড বের হয়ে আসে। সহজ ভাষায় এটাকে আমরা পাইলস এবং অর্শ বলে চিনে থাকি। পাইলস বা অর্শ কেন হয়? পাইলস বা অর্শ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে কয়েকটি কমন কারণ নিয়ে আমি আলোচনা করছি। পাইলস বা অর্শের অন্যতম একটি বড় কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়ার সমস্যা থাকে তাদের পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দীর্ঘ সময় টয়লেটে বসে থাকলে পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ এতে করে মলদ্বারের মধ্যে অতিরিক্ত চাপ পড়ে। গর্ভাবস্থায় মায়েদের পাইলসের সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে গর্ভাবস্থার শেষ দিকে পাইলসের সমস্যা বেশি দেখা দেয়। তাছাড়া অতিরিক্ত ওজন এবং স্থূলতা পাইলস হওয়ার অন্যতম একটি বড় কারণ। যারা কম ফাইবারযুক্ত খাবার গ্রহণ করেন, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করেন, তাদের পাইলস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এ ধরনের খাবারগুলো কোষ্ঠকাঠিন্য সহ আরো একাধিক রোগের সৃষ্টি করে। তাছাড়া মানসিক চাপ এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করলে পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন জানবো পাইলসের প্রকারভেদ নিয়ে। এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাইলসের প্রকারভেদ বা ডিগ্রি নির্ধারণ না করতে পারলে আপনি সঠিক সমাধান এবং সঠিক চিকিৎসা কোনোটাই ঠিকমতো পাবেন না। তাই এই অংশটি একটু মনোযোগ দিয়ে শুনুন। পাইলসকে আমরা চার ভাগে ভাগ করে থাকি। পাইলসের যে প্রথম ডিগ্রি সেটি হচ্ছে পাইলসের প্রথম অবস্থা। এই অবস্থায় পাইলস হলে রক্ত পড়ে, ব্যথা, জ্বালা পোড়া এবং চুলকানি থাকে। পাইলসের দ্বিতীয় ডিগ্রিতে ব্যথা, জ্বালা পোড়া এবং রক্ত পড়ার সাথে সাথে গোটার মতো একটি মাংসপিণ্ড বের হয়ে আসে। পাইলসের তৃতীয় স্টেপে ব্যথাও থাকতে পারে, জ্বালা পোড়াও থাকতে পারে এবং রক্তপাতও হতে পারে, কিন্তু গোটার মতো যে মাংসপিণ্ডটা সেটা বের হয়ে আসে এবং হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়। এবং চতুর্থ স্টেপে আগের সমস্যাগুলো থাকে, প্লাস হচ্ছে আপনার যে মাংসপিণ্ডটা বের হয়ে আসছে সেটার ভিতরে যায় না, সেটা সবসময় বাইরেই থাকে। আপনার পাইলস যদি প্রথম এবং দ্বিতীয় ডিগ্রিতে থাকে আজকে যে সমাধানগুলো নিয়ে আলোচনা করব সেগুলো 7 থেকে 15 দিনের মধ্যেই আপনার পাইলসকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসবে ইনশাল্লাহ। কিন্তু তৃতীয় এবং চতুর্থ ডিগ্রি পাইলস হলে আপনাকে নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করতে হবে, সেই আলোচনা ভিডিও শেষে দেওয়া থাকবে। চলুন এখন জেনে নেই পাইলসের লক্ষণগুলো কি কি, অথবা কিভাবে বুঝবেন আপনি পাইলসে আক্রান্ত হয়েছেন। পাইলসের একাধিক লক্ষণের মধ্যে অন্যতম একটি লক্ষণ হচ্ছে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া। মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার কারণ হচ্ছে আপনি যখন চাপ দিয়ে টয়লেট করেন তখন পায়ুপথের টিস্যুগুলো ফেটে যায় এবং মলদ্বার দিয়ে রক্ত পড়ে। পাইলসের দ্বিতীয় যে লক্ষণটি সেটি হচ্ছে গোটার মতো মাংসপিণ্ড বের হয়ে আসা। পাইলসের তৃতীয় লক্ষণটি হচ্ছে ব্যথা, জ্বালাপোড়া এবং চুলকানি থাকা। তাছাড়া মলদ্বার ভারী লাগা এবং বস্তু অস্বস্তি হওয়া পাইলসের আরো অন্যতম একটি লক্ষণ। এখন জেনে নেই পাইলস থেকে মুক্তি পেতে যে খাবারগুলো আপনি কখনোই খাবেন না। 1 নম্বর, অতিরিক্ত ঝাল এবং মশলাযুক্ত খাবার অবশ্যই পরিহার করবেন। 2 নম্বর, কম ফাইবারযুক্ত খাবার পরিহার করবেন, কারণ খাবারে কম ফাইবার থাকলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক বেড়ে যায়। 3 নম্বর, লাল মাংস এড়িয়ে চলবেন, কারণ লাল মাংসে ফাইবারের পরিমাণ কম থাকায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যায়। অতিরিক্ত চা এবং অ্যালকোহল জাতীয় খাবার, তাছাড়া যে খাবারগুলোতে অ্যালার্জি আছে সে খাবারগুলো এড়িয়ে চলবেন, কারণ অ্যালার্জিজনিত খাবার থেকে অনেক সময় পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদিও এটা কোনো রিসার্চে প্রমাণিত না, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এই জিনিসটা দেখতে পেয়েছি। অতিরিক্ত চা, কফি এবং অ্যালকোহল পান করা থেকে বিরত থাকবেন। কম ফাইবারযুক্ত খাবার যেমন ভাত, আটা, চিনি এ ধরনের খাবারগুলো অবশ্যই পরিহার করবেন, কারণ এগুলো আপনার পাইলসের সমস্যা অনেক বাড়িয়ে দিবে। পাইলস নিয়ে অনেক আলোচনা করলাম, এখন জেনে নিব পাইলস নিয়ন্ত্রণের জন্য কি কি নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। 1, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি অবশ্যই পান করতে হবে। 2, বেশি ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন শাকসবজি, তরকারি, গোটা ফলমূল এ ধরনের খাবারগুলো অবশ্যই খাদ্য তালিকায় যোগ করতে হবে। 3, অতিরিক্ত চাপ এবং জোর দিয়ে মলত্যাগ করা যাবে না, খুব ধীরে সুস্থে মলত্যাগ করতে হবে। তাছাড়া পায়ের অগ্রভাগে ভাগ দিয়ে সামনে ঝুঁকে মলত্যাগ করলে পায়ুপথে চাপ কম লাগবে। 4, টয়লেট চাপ দেওয়া মাত্রই টয়লেটে চলে যাবেন, দেরি করবেন না, এতে করে মলের পানি শুকিয়ে গিয়ে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি করতে পারে। 5, ঝাল মশলা জাতীয় খাবার এবং ফাস্ট ফুড অবশ্যই এড়িয়ে চলবেন। 6, টয়লেটে যাওয়ার পরে টয়লেটে দীর্ঘক্ষণ বসে থাকবেন না। অনেকেই টয়লেটে যাওয়ার সময় মোবাইল নিয়ে যান, এটা অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। 7, প্রতিদিন 15 থেকে 20 মিনিট জগিং এর মতো ব্যায়াম করার চেষ্টা করবেন। এই নিয়মগুলো মেনে চললে আপনি অবশ্যই পাইলসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি আপনার অলরেডি পাইলস হয়েই থাকে তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এখন আমি আলোচনা করব 3টি ঘরোয়া সমাধান নিয়ে। যে 3টি ঘরোয়া সমাধান আপনি নিয়ম করে ব্যবহার করলে আপনি অবশ্যই পাইলস থেকে চিরতরে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। চলুন জেনে নেই পাইলসের 3টি ঘরোয়া সমাধান, যেগুলো আপনার রান্নাঘরেই পাবেন। আমি চেষ্টা করেছি ঘরোয়া রেমেডিগুলো যেন আপনার আশেপাশে থাকে এবং ব্যবহার করা সহজ হয়। আমি শুধুমাত্র রেমেডিগুলো নিয়ে বলবো না, সেটা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে আক্রান্ত জায়গায় ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন এ বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হার্বাল কুলিং জেল।
এটি তৈরি করা খুব সহজ, চলুন জেনে নেই কিভাবে তৈরি করবেন। 2 চা চামচ অ্যালোভেরা জেল একটি বাটিতে নিয়ে নিন। অবশ্যই অ্যালোভেরার ক্ষেত্রে তাজা হলে ভালো, যদি তাজা না পান তাহলে বাজারে প্রচলিত যে অ্যালোভেরা জেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরে 1 চা চামচ নারিকেল তেল এবং আধা চা চামচ হলুদের গুঁড়া একসাথে মিশিয়ে পেস্ট করে নিন। ব্যাস, হয়ে গেল আপনার হার্বাল কুলিং রেমেডি। কিভাবে ব্যবহার করবেন হার্বাল জেল কুলিং রেমেডি? এই রেমেডিটি ব্যবহার করার আগে পায়ুপথ অথবা আক্রান্ত স্থান পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপরে হাতের আঙ্গুল দিয়ে অথবা কটন বল দিয়ে আক্রান্ত স্থানে রেমেডিটি ভালো করে ব্যবহার করুন। আপনি চাইলে প্রতিদিন সকালে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। প্রতিদিন ব্যবহার করার আগে নতুন করে রেমেডি তৈরি করতে পারেন, তবে একবার রেমেডি তৈরি করে আপনি চাইলে ফ্রিজে 2 দিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরাতে রয়েছে কুলিং, প্রদাহনাশক এবং অ্যান্টিসেপটিক রেমেডি, যার কারণে আপনি যখন অ্যালোভেরার এই রেমেডিটি ব্যবহার করবেন এটি আপনার পায়ে ফুলা কমিয়ে দিবে, ত্বকে ঠান্ডা অনুভব হবে এবং ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। নারিকেল তেলে থাকা লরিক অ্যাসিড এবং ক্যাপ্রিলিক অ্যাসিড আক্রান্ত জায়গার প্রদাহ কমিয়ে আরাম দেয়, টিস্যুগুলোকে নরম করে এবং চুলকানি দূর করে। তাছাড়া নারিকেল তেলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যার কারণে এটি প্রদাহ কমায় এবং ফোলা দূর করে আপনার পায়ের সমস্যা সমাধান করে। হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক প্রপার্টি। এক কথায় আপনার পাইলস যেসব কারণে হয় সেই ধরনের সমস্যা সমাধান করার জন্য এই পুরো রেমেডিটি আপনি 7 থেকে 15 দিন ব্যবহার করে নিজে উপকার বুঝতে পারবেন। দ্বিতীয় যে রেমেডিটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইসবগুলের ভুসি বা ত্রিফলা। ইসবগুলের ভুসি আমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাব। এক গ্লাস পানিতে 1 চা চামচ ইসবগুলের ভুসি না নিয়ে ভালো করে মিশ্রণ করে খেয়ে নেবেন। অনেকে ইসবগুলের ভুসি ভিজিয়ে অনেকক্ষণ রেখে দেন, যেটা সঠিক নিয়ম না। ইসবগুলের ভুসি খাওয়ার পরে 1 থেকে 2 গ্লাস পানি অবশ্যই পান করবেন, তা না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। এতে করে কোষ্ঠকাঠিন্য এবং অন্ত্রে ব্লকেজ হতে পারে। ইসবগুলো রয়েছে প্রাকৃতিক ল্যাক্সেটিভ। ইসবগুলের ভুসি পানি শোষণ করে মল নরম করে এবং সহজে শরীর থেকে বের করে দেয়। তাছাড়া ইসবগুলের ভুসি ব্যথা, জ্বালাপোড়া এবং প্রদাহ কমাতেও কাজ করে। এখন কথা বলবো ত্রিফলা নিয়ে। এই ত্রিফলা হলো পাইলস সমস্যা সমাধানের জন্য একটি মহা ঔষধ, কারণ এতে রয়েছে আমলকি, হরিতকি এবং বহেরা। এই ত্রিফলা চূর্ণ এক গ্লাস পানিতে 1 চা চামচ পাউডার ভিজিয়ে রাখবেন এবং সকালে খালি পেটে খেয়ে নেবেন। পাইলস সমস্যা সমাধানের জন্য এই ত্রিফলা চূর্ণ একটি মহা ঔষধ। এটি শুধুমাত্র যে পাইলস সমস্যা সমাধান করে বিষয়টা কিন্তু তা নয়, গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্যের জন্য এই ত্রিফলা চূর্ণ খুবই উপকারী। এক গ্লাস পানিতে 1 চা চামচ পাউডার 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে রাতে ঘুমানোর আগে খেলে আপনি সর্বোচ্চ পরিমাণে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। পাইলসের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এই ত্রিফলা চূর্ণ সেবন করার 2 থেকে 5 দিনের মধ্যে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান হয়ে যাবে। তাছাড়া আপনার মধ্যে যদি গ্যাস্ট্রিক, বদহজমের সমস্যা থেকে থাকে, এই ত্রিফলা চূর্ণ আপনার সমস্যা সমাধান করে দিবে। তাছাড়া এতে রয়েছে আমলকি, হরিতকি এবং বহেরা, যার তিনটি উপাদানই অ্যান্টি ইনফ্লেমেটরি, যেটা আপনার প্রদাহ কমাবে, ফুলাভাব কমিয়ে আপনার পাইলস সমস্যা সমাধান করবে। তাছাড়া আমলকিতে আছে ভিটামিন সি, যেটা আপনার ক্ষত শুকাতে সাহায্য করবে এবং রক্তপাত বন্ধ করবে। তবে একটা বিষয় বলে রাখি, গর্ভবতী মা বোনেরা অবশ্যই ত্রিফলা চূর্ণ খাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা চাইলে এই ত্রিফলা চূর্ণ খুব কম দামে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনি খালেদ হোসেন ব্যবহার করে 5% ডিসকাউন্টে অর্ডারটি করতে পারবেন। কিসমিসে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যেটি প্রদাহ কমায় এবং ব্যথা ও চুলকানি হ্রাস করতেও কাজ করে। এখন বলি, আমার কাছে যখন কোনো রোগী পাইলসের জন্য চিকিৎসা নিতে আসে, আমি তাদেরকে কিভাবে চিকিৎসা দিয়ে থাকি। 1 নাম্বার, আমি তাদেরকে কুসুম গরম পানির সেক নিতে দেই। সেটা কিভাবে? এক গামলা কুসুম গরম পানিতে 2 থেকে 3 চা চামচ লবণ মিশিয়ে 7 থেকে 15 মিনিট প্রতিদিন বসতে দেই। এই কাজটা অন্তত এক সপ্তাহ টানা করতে দেই। 2 নাম্বার, প্রাকৃতিক কুলিং রেমেডিটি সকালে এবং রাতে দুইবার ব্যবহার করতে বলি। 3 নাম্বার, ত্রিফলা চূর্ণ রাতে এক গ্লাস পানিতে 1 চা চামচ ভিজিয়ে 1 ঘন্টা পরে খেয়ে নিতে বলি। 4 নাম্বার, কিশমিশ ভেজানো পানি সকালে খালি পেটে খেয়ে নিতে বলি। 5 নাম্বার, উপরে আলোচনাকৃত লাইফস্টাইলগুলো অবশ্যই মেনে চলতে বলি, কারণ ওই লাইফস্টাইল এবং এই রেমেডিগুলো যখন একসাথে কাজ করা শুরু করবে, আপনি 7 থেকে 15 দিনের মধ্যে পাইলস থেকে পুরোপুরি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এবার আলোচনা করব যাদের পাইলস অলরেডি তৃতীয় এবং চতুর্থ ডিগ্রিতে আছে তাদের জন্য করণীয় কি। তাদের জন্য উপরের নিয়মগুলো তো থাকবেই, সাথে একটি ব্যায়াম অ্যাড করে দিচ্ছি, সেটি হচ্ছে কেগেল এক্সারসাইজ ফর পাইলস। সেটা কিভাবে করবেন বলে দিচ্ছি। পায়ুপথের মাংসপেশি শক্ত করে 10 থেকে 15 সেকেন্ড ভিতরে চেপে ধরে রাখুন। এভাবে 3 থেকে 4 সেকেন্ড হোল্ড করুন এবং আস্তে আস্তে ছেড়ে দিন। এভাবে দিনে অন্তত 4 থেকে 5 বার করুন এবং প্রতি সেটে 10 থেকে 15 বার অবশ্যই রিপিট করুন। এই ব্যায়ামটি করতে আপনাকে কোনো আলাদা করে সময় বের করতে হবে না, আপনি যে কোনো কাজে এবং যে কোনো সময় এই ব্যায়ামটি করে নিতে পারবেন। এই ব্যায়ামটি করলে আপনার পায়ুপথের আশেপাশের মাংসপেশিগুলো শক্তিশালী হবে, যার কারণে বাড়তি যে মাংসপিণ্ডটা বের হয়ে আসছে সেটা ধীরে ধীরে ছোট হয়ে স্কিনের সাথে মিশে যাবে। এতে করে রক্ত সঞ্চালন বাড়বে এবং পায়ুপথের ফোলাভাব কমে যাবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এই নিয়মগুলি এবং ঘরোয়া রেমেডিগুলি ব্যবহার করার পরে 80 থেকে 90% মানুষই পাইলস থেকে মুক্তি পেয়েছে। ইনশাআল্লাহ আপনি যদি বিশ্বাস করে এই রেমেডিগুলো এবং নিয়মগুলো মেনে চলেন, আমার বিশ্বাস আপনি অবশ্যই অবশ্যই পাইলস থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি একজন পাইলস রোগীর জন্য অমূল্য বলে আমি মনে করি। আজকের ভিডিওটি দেখে আমি কোনো লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবো না, শুধু একটাই রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ হাজার হাজার বাংলাদেশের পাইলসের রোগী সঠিক চিকিৎসা সম্পর্কে জানে না এবং কিভাবে তারা পাইলস থেকে মুক্তি পাবে সেটাও জানে না। আপনার একটি শেয়ারে তারা কিন্তু সারা জীবনের জন্য পাইলস থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সমস্যার ঘরোয়া সমাধান নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।